অনুরাধাকে সাথে করে নিয়ে হাজির হলো শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা সাহেব রায় দিয়ে সেখান থেকে চলে যায় যে 30 তারিখ আবার এই শুনানিটা হবে, আজকে আর সময় নষ্ট করা যাবে না, এ কথা বলে সেখান থেকে চলে যায়। এদিকে অরুণাভু খুব খুশি হয়ে যায়। অনিকেতকে পুলিশের হেফাজতেই রাখতে বলে। আর তখন অনিকেতকে পুলিশ সামনে দিয়ে, মানে শ্যামলীর সামনে দিয়ে, সবার সামনে দিয়েই নিয়ে যেতে থাকে। আর তখন এদিকে শ্যামলী বলছে, স্যার আপনি কিছু বলছেন না কেন, প্লিজ বলুন। কিন্তু অনিকেত কোনো কথাই বলে না, চুপ করে থাকে। এদিকে শ্যামলী খুব কষ্ট পায়। আর তখন সূর্য বলে যে অনিকেত, তুই যদি কিছু না বলিস তাহলে তোকে আমরা কিভাবে নির্দোষ প্রমাণ করব বল। আর তারপরেই অনিকেত কিছু না বললে সেখান থেকে অনিকেতকে নিয়ে চলে যায়। এদিকে অরুণা ভৌমিক এসে শ্যামলীকে বলতে থাকে, কি শ্যামলী, অনিকেতকে ছাড়াতে পারলে না তো, মুখ ভোতা করে দিলাম তো। অনেক কথা শুনিয়ে সেখান থেকে চলে যায় অরুণা ভৌমিক। এরপর বাহিরে এসে অরুণাভু দেখা যাবে সেই পুলিশের সাথে কথা বলে আর বলতে থাকে যে আমার যদি মানে হাত থাকতো না, আমি নিজে অনিকেতকে মারতাম, আর এমন মার মারতাম যাতে করে অনিকেত আর জীবনে এমনটা করতে না পারে, সারা জীবনে ওর শরীরে সেই দাগটা থেকে যায়। আমার মাথায় বন্দুক ধরেছিল, আমার মাথায় ওর এত বড় সাহস, দেখ কেমন লাগে। সেই পুলিশকে বলতে থাকে যে আচ্ছা আপনারাই তো ওর হেফাজতে আছেন তাই না, তাহলে একটা কাজ করবেন, ওকে এমন মার মারবেন না যাতে করে ওর মুখ দিয়ে আর কোনো কথাই না বের হয়, ও বাধ্য হয় স্বীকার করতে। আর তখন সেই লোকটি হেসে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যাবে অনিকেতকে পুলিশের কাস্টাডিতে নিয়ে আসলেই তারপর দুজন পুলিশ মিলে অনিকেতকে অনেক মার মারতে থাকে, অনেক মেরে স্বীকার করানোর চেষ্টা করতে থাকে যে বল বল কিঞ্জল মল্লিককে তুই মেরেছিস। আর তখন বলে না আমি মারিনি, মারিনি, আমি কেন মারবো, ও আমার ভাই, আমি আমার প্রাণের থেকেও বেশি ভালোবাসি ওকে, আমি কেন মারতে যাব। কিন্তু কোনো কথাই তারা শুনতে চায় না, তারা ইচ্ছে মতো তাকে মারতে থাকে। এদিকে শ্যামলী মন্দারকে বলছে যে আমাকে এক্ষুনি থানায় নিয়ে চল, থানায় নিয়ে চল। আর তখন মন্দার শ্যামলীকে থানায় নিয়ে আসতে থাকে। আর থানায় যখন আসে দেখতে পায় যে থানার ভিতরটা ফাঁকা, আর অনিকেতকে না দেখেই শ্যামলী অস্থির হয়ে যায়, বলতে থাকে যে স্যার কোথায়, স্যার কোথায়। এখন একজন পুলিশ আসে আর জিজ্ঞেস করতে থাকে, কিন্তু কোনো কিছুর উত্তর দেয় না। এরপর আরেকজন আসে, আরেকজনকে তখন জিজ্ঞেস করতে থাকে কি হলো আপনারা চুপ করে আছেন কেন, স্যার কোথায়, স্যার কেন থানায় নেই। তখন সেই লোকটি শ্যামলীকে বলতে থাকে যে আমরা হচ্ছি পুলিশ, আর আসামির মুখ থেকে কিভাবে কথা বের করতে হয়, সত্যিটা স্বীকার করাতে হয়, সেটা আমরা খুব ভালো করেই জানি, সেটা আপনাকে শেখাতে হবে না। আপনিই তো কোর্টে অনিকেত বাবুকে মানে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করেছিলেন, তাই তো, পারলেন না তো, পারলেন না। আর তখন দেখা যাবে অনিকেতকে নিয়ে আসে, আর অনিকেত অনেকটাই অসুস্থ অবস্থায়, কারণ অনিকেতকে অনেক মার মেরেছে। এরপর এই অবস্থায় দেখে শ্যামলী অস্থির হয়ে যায় আর বলতে থাকে কি হলো, কিছু বলছেন না কেন আপনারা, ওনাকে মেরেছেন, ওনাকে এভাবে আপনারা একটা মানুষকে ধরে এনে এভাবে মারতে পারেন না। আর তখন বলে আমরা কি করতে পারি না পারি সেটা আপনার কাছ থেকে শিখবো না। এদিকে অনিকেত বলছে শ্যামলী আপনার শরীরটা ভালো নেই, আপনি কেন এসেছেন, আপনি চলে যান, চলে যান শ্যামলী। আর তখন বলে না স্যার, আপনাকে এই অবস্থায় রেখে আমি যেতে পারবো না, আপনাকে এই অবস্থায় আমি দেখতে পারছি না। কিন্তু কোনো কথাই শুনতে চায় না শ্যামলী আর অনিকেতকে। অনিকেতকে শ্যামলী বলতে থাকে স্যার আপনি বলুন না, আপনি বলুন, প্লিজ আপনি বলুন। কাছে গিয়ে হাতটা ধরে বলতে থাকে যে স্যার আপনি বলুন না যে আপনি কোথায় ছিলেন 18 তারিখে? আপনি বলেন না, না বললে আপনাকে কিভাবে নির্দোষ প্রমাণ করব। অনেকে তখন বলে, আমার যদি জেল বা ফাঁসি হয়ে যায় তারপর আমি বলতে পারবো না শ্যামলী, কারণ এমন সত্য এটা বললে জোড়াবাড়ি তছনছ হয়ে যাবে, পরিবারটা ভেঙে যাবে, সেটা আমি পারবো না শ্যামলী, পারবো না, আমি কখনোই বলবো না, আমার জান থাকতে আমি বলবো না। এ কথা বলে অনিকেতের মুখ থেকে কোনো কথাই বের করতে পারে না শ্যামলী। শ্যামলী তখন আর কি করবে নিজেও বুঝে উঠতে পারছে না। শ্যামলী তখন সেখানে বসেই কাঁদতে থাকে। অনিকেত বলতে থাকে যে আপনি চলে যান, চলে যান শ্যামলী, আপনার শরীরটা ভালো নেই। এরপর দেখা যাবে শ্যামলী, মন্দার ওরা সবাই বাড়িতে চলে যায়। আর তখন শ্যামলী অস্থির হয়ে বলতে থাকে যে এবার আমরা কি করে ছাড়াবো। আর তখন সূর্য বলে, কিন্তু অনিকেত তো কোনো রকম ভাবেই মুখ খুলছে না, অনিকেত যদি কিছু না বলে তাহলে আমরা কিভাবে হেল্প মানে ওকে ছাড়াতে পারবো সেটাই তো বুঝতে পারছি না। এদিকে অপরাজিতাও কাঁদতে থাকে। অপরাজিতা বলে যে অনি এই কাজটা করতে পারে না, আমি কিছুতেই বিশ্বাস করি না, আমার ছেলে এই কাজটা করতেই পারে না, ও কেন নিজের ভাইকে মারতে যাবে। আর এদিকে তখন শ্যামলী বলতে থাকে, এখন কি করবো, আমাদের হাতেও তো সময় নেই, আর একটা রাত একটা দিন শুধু আছে, এখন যা করার এর মধ্যেই করতে হবে। তারপরে দেখা যাবে আরেকটা পুলিশ অফিসার যে কিনা শ্যামলীকে খোঁজার জন্য যখন শ্যামলী নিরুদ্দেশ হয়েছিল খোঁজার জন্য সাহায্য করেছিল, তার কাছে ফোন করে শ্যামলী যে উনি একমাত্র পারবে আমাদেরকে সাহায্য করতে। আর তখন ফোন করে অনিকেতের ব্যাপারটা সমস্ত কিছু খুলে বলে। খুলে বললে এরপর বলতে থাকে, কি বলছেন কি, উনি কিছুই বলছে না, উনি কিছুই স্বীকার করছে না। তখন বলে না, কিন্তু আপনি আপনার মানে উনি কোথায় গিয়েছিল 18 তারিখে সেটা যদি খুঁজে বের করতে হয় তাহলে আপনার সাহায্য লাগবে, আপনি যদি সাহায্য করেন তাহলে নিশ্চয়ই আমরা তাহলে খুঁজে পাবো। আর তখন বলে আচ্ছা ঠিক আছে, কি করতে হবে আমাকে বলুন। এরপর বলে যে স্যার, মানে 1 বছর আগে যখন উনি বিদেশ থেকে এসেছিল, 18 তারিখ এসে মানে 17 তারিখ রাতে এসেছিল, তো 18 তারিখে উনি কোথায় ছিল কি করছিল সমস্তটা আপনি খুঁজে বের করুন, আপনি ফোন নাম্বারটা চেক করুন স্যারের। আর তারপরে বলতে থাকে আচ্ছা ঠিক আছে। এরপর দেখা যাবে এদিকে সেই পুলিশ অফিসার সমস্ত কিছু ফোন অনিকেতের ট্র্যাক করে, আর ট্র্যাক করে সমস্ত কিছু খুঁজে পেয়ে যায়। এদিকে দেখা যাবে সূর্য, শ্যামলী সবাই বলতে থাকে কেন এখনো অফিসার ফোন করছে না, কিছু জানাচ্ছে না, উনি জানতে পেরেছে কিনা। ঠিক তখনই দেখা যাবে অফিসার শ্যামলীর কাছে ফোন করে বলতে থাকে যে ওনার ফোনটা ট্র্যাক করে আমরা লোকেশনটা জানতে পেরেছি যে ওই দিন উনি কোথায় ছিল। আর তখন খুশি হয়ে যায়। এরপর দেখা যাবে শ্যামলীকে সবটা খুলে বলে। আর শ্যামলী জিজ্ঞেস করে যে সেদিন মানে ঠিক কোথায় গিয়ে ফোনটা বন্ধ হয়ে গেছে সেটা যদি বলতেন তাহলে খুব ভালো হতো, আমরা সেই অনুযায়ী নয় খুঁজতাম। আর তখন সেই একটা হসপিটালের নামও বলে দেয়। আর তারপরে দেখা যাবে শ্যামলী বলতে থাকে যে এক্ষুনি আমাকে যেতে হবে, মন্দার চল, আর এক মিনিটও দেরি করা যাবে না। এই বলে শ্যামলী একাই চলে যেতে লাগে। আর তখন অনন্যা, প্রিয়া তিনি বলতে থাকে শ্যামলী তুমি একা এভাবে কোথায় যাবে? আর তখন বলে হে মহেশ্বর, এই সময় তুমি আমার পা দুটো এভাবে নিয়েছো, আমি কিছুই বুঝতে পারছি না যে এতক্ষণ তো আমি নয়তো সবটা খুঁজে বের করতে পারতাম। আর তখন বলে, তাও আমি হারবো না, আমি এই অবস্থায় এই হুইল চেয়ারে বসেই আমি স্যারকে নির্দোষ প্রমাণ করব। আমাকে ছাড়ো, ছাড়ো রোহিণী দি, অনন্যা আমাকে ছাড়ো, আমাকে যেতেই হবে, এখন আমি যাব, সেই জায়গায় যাব, আমি সমস্ত প্রমাণ জোগাড় করব। আর তখন অপরাজিতা বলে যে শ্যামলী মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। আর তখন বলে, হ্যাঁ ঠিকই বলেছেন আপনারা, মাথাটা ঠান্ডা রেখেই কাজ করতে হবে, এই সময় সময় নষ্ট করা যাবে না, কিন্তু আমাকে তো যেতেই হবে। অপরাজিতা বলে যে খেয়ে যাও না কিছু, কারণ তোমরা তো কিছু খাওনি। আর তখন শ্যামলী বলে যে না ম্যাডাম, আমাদের হাতে সময় নেই, এখন খেতে পারবো না। এরপর মন্দার বলে, আচ্ছা ঠিক আছে, তুই যাবি তাহলে আমিও যাব, আর আমার সাথে রোহিণীও যাবে, আমরা দুজন তোকে নিয়ে যাব। এই বলে দেখা যাবে ওরা চলে যায় সেই হসপিটালে। সেখানে গিয়ে রিসিপশনে গেলে সেখানে সেই লোকটিকে দেখতে পায় যে ঘুমিয়ে আছে। আর লোকটিকে ডেকে জিজ্ঞেস করলে লোকটি বলতে থাকে যে আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে, এত রাতে এক বছর আগে কি হয়েছে না হয়েছে, কে এসেছিল, কে কাকে ভর্তি করেছিল, সেই সমস্ত জন্য আমাকে ঘুম ভাঙিয়ে আপনার মানে এই সমস্ত জিজ্ঞেস করছেন, আপনারা কি পাগল হয়ে গেছেন? তারপরে দেখা যাবে মন্দার রেগে গিয়ে বলতে থাকে যে আপনার মাথায় যদি এখন বন্দুক ধরে বলি যে কালকে কি হয়েছিল, মানে আজকে কি হয়েছিল সেটা কালকে কি বলা যাবে, তো তখন কি হবে, তখন ভালো হবে? এরপর তো ভয় পেয়ে যায় রোহিণী মানে। আর শ্যামলী বলতে থাকে কি হচ্ছে কি মন্দার, কি করছিস? আর তখন বলে আচ্ছা দাদা আপনার কাছে বিপদে পড়ে এসেছি, আপনি প্লিজ বলুন না। তারপরে দেখা যাবে ওরা কোনো রকম ভাবে ম্যানেজ করে নেয় সেই লোকটিকে, আর তারপর লোকটি দিতে রাজি হয়ে যায়। এরপর লোকটি দেখা যাবে একটা খাতা বের করে এক বছর আগে সমস্ত কিছু ওদের কাছে দিয়ে দিলে ওরা খুঁজে বের করে নেয়। তখনই কাকে ভর্তি করিয়েছিল সেই নামটা, অনুরাধা নাম, সেই নামটাও দেখে নেয়। এরপর বলতে থাকে যে উনি কে, ওনাকে খুঁজে বের করতে হবে। এই কথা বলে মন্দারকে বলে যে ফোনটাতে মানে ক্যামেরা দিয়ে একটা ছবি তুলে নিতে, যাতে করে খুঁজতে সুবিধা হয়। এরপর দেখা যাবে সেই অনুযায়ী খুঁজতে থাকে। দেখা যাবে অরুণাভ অনিকেতের কাছে এসে অনিকেতকে অনেক রকম কথা বলে রাগাতে থাকে, বলতে থাকে কি ভেবেছিলি যে সমস্ত কিছু মানে ভোগ করবি, তুই একাই ভোগ করবি, এবার দেখলি তো কিভাবে সবটা সাজালাম, তোকে কিভাবে ফাঁসালাম। আর তখন অনিকেত রেগে গিয়ে অরুণাভকে গলায় চেপে ধরে। আর তখন অরুণাভ চিৎকার করতে থাকে, চিৎকারও করতে পারে না, জিহ্বাটাও বের হয়ে যায়। তখনই একটা পুলিশ এসে ছাড়িয়ে নেয় আর বলতে থাকে অরুণাভ, দেখেছেন স্যার, দেখেছেন আমাকে কিভাবে মারতে চেয়েছে, আমাকেও সরিয়ে দিতে চেয়েছে, ঠিক এভাবে কিঞ্জল মল্লিককেও সরিয়ে দিয়েছে, ওর সৎ ভাই তো, ওর সৎ ভাই দেখেই মারতে চেয়েছে। আর তখন অনিকেত বলে আমার সৎ ভাই নয়, ও আমার নিজের ভাই, এ কথা বলে কাঁদতে থাকে। অরুণাভ তখন বলতে থাকে তোর যা খুশি তুই তাই করে নে, এমন বাপে এবার এই কেসটা সাজিয়েছি না, তুই কখনোই ছাড়া পাবি না, কখনোই না। এবার বুঝ মজা, আমাকে সবকিছু থেকে বঞ্চিত করা, এ কথা বলে তারপরে দেখা যাবে অনিকেত বলতে থাকে যে তুই মানে তোকে আমার মা বাবা সবাই তোকে এতটা ভালোবাসা দিয়েছে, ছোটবেলা থেকে তোকে মানুষ করেছে, আর তুই এমন অমানুষ হয়েছে, ওর ভিতরে এতটা বিষ।